2022 TET interview যেদিনেই হোক, কিন্তু যারা খুব চিন্তা করছেন যে 2023 যারা রয়েছেন তারা কি 2022-এর সাথে ইন্টারভিউ দিতে পারবে, এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। এবং সবার প্রথমে বলে দিই, আমি কিন্তু আমার নিজস্ব কিছু মতামত দেবো, তাই সেক্ষেত্রে আপনার মতামত আলাদা হতেই পারে, বা আপনার এটা মনে হতে পারে যে আমি হয়তো ভুল বলছি বা ঠিক বলছি, সেটা আপনার অন্য মতামত হতেই পারে। আমি শুধুমাত্র আমার নিজস্ব কিছু মতামত দেবো এবং তা সত্ত্বেও যদি কেউ ভিডিওটা দেখেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, সবার প্রথমে কথাটা বলবো যে দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাইলাম। তাই যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, এই বিষয়টা নিয়ে আমি ভিডিও করেছিলাম একটা 2-3 মাস আগে সম্ভবত, আবার ভিডিও করছি একটাই কারণে, অনেকে প্রশ্নও করছেন, 2-3 জন দেখলাম আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে, যদিও এটা 2-3 জন কমেন্ট করেছে, কিন্তু এটা প্রায় 2023 টেট যারা রয়েছেন প্রত্যেকের মনে একটা প্রশ্ন। হয়তো আমিও যদি 2023 TET পাস করতাম আমারও মনেও এই প্রশ্নটা থাকতো, কারণ এখনও 2023-দের রেজাল্টই আসেনি। ভাবুন, 23 সালে টেট হয়েছে, 24 সালটা পুরো পেরিয়ে গেছে, 25 সাল চলছে। এই কদিন আগে আবার একটা পত্রিকাতে অনেকে দেখছেন হয়তো যে পর্ষদ থেকে জানানো হয়েছে এখন ওবিসি মামলাটা নিষ্পত্তি না হলে 23-এর রেজাল্টও দেওয়া যাচ্ছে না এবং ইন্টারভিউ 22-এর নোটিফিকেশন দেওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে তো আরও চিন্তায় রয়েছেন অনেকেই। তো সেক্ষেত্রে তো 2023 টেট যারা, তারা তো অনেকেই আরও বেশি চিন্তায় রয়েছেন যে আমাদের তখন রেজাল্টটাই বেরোয়নি, মানে ফাইনাল অ্যান্সারটাই দেয়নি, তারপর রেজাল্ট দিবে, টেট সার্টিফিকেট দিবে। তো তাহলে যদি 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন তার আগে বেরিয়ে যায়, আমরা কি বসতে পারবো, বা আগে বেরিয়ে যাবে না তো, বা যখন বেরোবে আমরা কি বসতে পারবো? এই সমস্ত নানারকম প্রশ্নগুলো 2023 টেট যারা, তাদের মনে কিন্তু অবশ্যই রয়েছে। আমি 23 টেট হলে আমারও হতো, ঠিক আছে। আমি আবার বলছি, যারা 2023 টেট রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর 22-23 টেট ব্যতীত যদি অন্য কেউ হন ওনারা দেখবেন না, ওনাদেরকে এটা হাস্যকর লাগবে, গুরুত্বহীন মনে হবে এবং বেকার একটা ভিডিও মনে হবে, তাই ওনারা দেখবেন না। 23 টেট যারা রয়েছেন এবং এরকম চিন্তা করছেন যে সত্যিই তো 22-এর সাথে ইন্টারভিউতে বসতে পারবো, তো এই বিষয় নিয়ে আমি আবার বলছি, আমার নিজস্ব কিন্তু মতামত, এখানে কিন্তু আপনার মতামত আলাদা হতে পারে বা আরও প্রত্যেকেরই মতামত আলাদা হবে, এটা শুধুমাত্র আমি আমার মতামত দিচ্ছি। দেখুন, আমার যেটা মনে হচ্ছে 2022 টেট যখন ইন্টারভিউ হবে 23রা বসতে পারবে। আমি কিন্তু আবার বলছি এটা আমার মতামত, আপনার মতামত আলাদা হতে পারে। আপনি হয়তো বলতে পারেন যে বসতে পারবে না, বা হয়তো বলতে পারেন বসতে পারবে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে বসতে পারবে। কেন বলছি? কারণ কিছুদিন আগে, সেটা হয়তো 15-20 দিন বা এক মাস আগে প্রেস কনফারেন্সে পর্ষদ সভাপতি বলেছিলেন যে 2023-এর রেজাল্ট আগে বের হবে, সেটা ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরেই, তারপরে 22-দের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে এবং 22-দের সাথে ইন্টারভিউ দিতে পারবে, এটা পর্ষদ সভাপতি বলেছিলেন। তার জন্যই বলছি যে 22-দের সাথে 23দেরও ইন্টারভিউ হবে। এবার আমার অন্য একটা দিক দিয়েও মনে হচ্ছে, কারণ যেমন ধরুন 14 সাল এবং 17 সাল একসাথে ইন্টারভিউ হয়েছিল এবং 24 সালে নিয়োগ হলো, সেরকম 22 এবং 23 টেট যেহেতু এখনও নোটিফিকেশান আসেনি ইন্টারভিউর, তার মানে যদি চলে আসতো 23-এর টেট পরীক্ষার আগেও তাহলেও নাই শুধুমাত্র 22টাই বসতে পারতো, কিন্তু 23-এর টেট পরীক্ষা হয়ে গেছে, এখন রেজাল্টই দেয়নি। রেজাল্ট যদি দিয়ে দিত তাহলে নোটিফিকেশন যদি এখনও চলে আসতো কি 2-3 মাস পরে বা 4 মাস পরে, অবশ্যই 23টা বসতে পারতো। সেক্ষেত্রে এটা পর্ষদের ব্যর্থতা, 23দের এখন রেজাল্ট বের করতে পারেনি, বের করেনি, সার্টিফিকেট দেয়নি। তো সেক্ষেত্রে যখনই ইন্টারভিউ হবে ওবিসি মামলা নিষ্পত্তির পরে, সেখানে কিন্তু 23দেরকে সুযোগ দেওয়া হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আলাদা হতে পারে, আমি আবার বলছি, বা আপনাদের কি মতামত সেটা কমেন্টে অবশ্যই লিখতে পারেন, ঠিক আছে। তো এটা আবার একটা কথা এখানে আসতে পারে যে অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে পর্ষদ সভাপতির কথা তো মেলেই না অনেক ক্ষেত্রে, প্রতি বছর টেট হবে বলেছিল, ওই প্রতি বছর তো টেট হয়নি। দেখুন, প্রতি বছর টেট হয়নি বলেছিল, 22 সালে টেট হয়েছে, 23 সালে হয়েছে, 21-এ হয়েছে, 21 22 23 পরপর হয়েছে, 24-এ টেটটা হয়নি। এই কথাটা আমি কেন বলছি যে পর্ষদ সভাপতির কথা সব ক্ষেত্রে মেলে না, কিন্তু অনেক ক্ষেত্রেই মেলে। এই ক্ষেত্রেও মিলতেই পারে যে 23-এর সাথে 22দের মানে 22দের সাথে 23দের ইন্টারভিউ একসাথেই হবে। যেমন দেখুন, 21 সালে টেট হয়েছিল, 17 সালের ফর্ম ফিল আপে হয়েছিল, তার টেটটা 5 বছর পরে 21 হয়েছিল। যখন 21-এ টেট হয়েছিল তখন আমরা ডিএলএড করছি, 19-21 সেশন অনেকেই আপনারা করছেন। এবং যখন ডিএলএড এমনিতেই ভর্তি হয়েছিলাম তখন তো লোকে বলছিল ডিএলএড করছিস কী লাভ করি, টেট পরীক্ষাই হবে না। যখন 17 সালের ফর্ম, কারণ তখন 17 সালের ফর্ম ফিল আপ হয়ে 18 19 20 21 সাল পর্যন্ত পরীক্ষাই হয়নি। 21 সালে যখন হলো, ওর জন্য ওনারা বলছেন যে পরীক্ষা হবে না, ডিএলএড করছিস কী লাভ। কিন্তু যখন 21 সালে পরীক্ষাটা হলো, আমরা হয়তো ভাবলাম যে এবার পরীক্ষা হয়েছে, এবার মনে হয় হবে প্রতি বছর। কিন্তু তখন আবার সমালোচকরা কী বলছে, 21 সালে হয়েছে আর হবেই না। কিন্তু পর্ষদ সভাপতি সেই 21 সালেই বলে দিয়েছিলেন প্রতি বছর টেট নেওয়া হবে এবং নিয়োগও প্রতি বছর হবে বলেছিলেন, যদিও নিয়োগটা হয়নি। ওনার কথাটা এটার ক্ষেত্রে হয়নি, ব্যর্থতা বলতে পারি, বা এই ক্ষেত্রটা উনি মানেননি যে প্রতি বছর নিয়োগ হবে। প্রতি বছর টেটটা কিন্তু মেনেছেন। দেখুন, 21-এ হয়েছে, 22-এ হয়েছে, 23-এ হয়েছে। যখন 21-এ টেট হয়েছিল, পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই বলছে 22-এ আর টেট হবে না, আবার 5 বছর পরে টেট হবে। 21-এর পরে 22-এ হলো, 23-এ হলো, হ্যাঁ 24-এরটা হয়নি, 24-এরটা পিছিয়ে 25-এ চলে গেছে, সেইটা সেক্ষেত্রে আলাদা। কিন্তু পরপর তো 21 22 23 হয়েছে, কেউ এটা ভেবেছিলেন? আপনারাও যারা দেখছেন ভিডিওটা বলবেন তো যে 21-এর পরে 22 23 পরপর টেট হবে, এটা কেউ কল্পনা করেনি এবং ভালো করে প্রস্তুতি নেয়নি, ঠিক আছে। আমারও খুব ভালো করে প্রস্তুতি নেওয়া হয়নি। যখন 21-এ টেট হয়েছে, অনেকেই বলছে নানা রকম পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমালোচকরা যে 21 টেট হয়েছে আর ধরে রাখ আর 5 বছর পরে আবার টেট হবে। যেমন 17 সালে ফর্ম ফিল আপের পরে 21 হলো, আবার দেখবি এদেরই রেজাল্ট বেরাতে 4-5 বছর লাগবে, কিন্তু 21-এর রেজাল্ট 22-এ বেরিয়ে গেলো, ইন্টারভিউ হয়ে গেলো 23-এ, 24-এ নিয়োগ হয়ে গেলো। তো এইগুলো তো অনেক কিছুই মিলেছে, হ্যাঁ সব ক্ষেত্রে মেলেনি, সেটা বিভিন্ন কেস চলার কারণে বা বিভিন্ন রকম জটিলতার জন্য, সেটা পর্ষদ সভাপতি নিজে বলেছেন। যেমন ওবিসি মামলাটার নিষ্পত্তি হচ্ছে না বলে এখন 23-এর রেজাল্ট দিতে পারছে না এবং 22-এর ইন্টারভিউ নোটিশও দিচ্ছে না। এটা কদিন আগে পেপারেও দিয়েছি, প্রেস কনফারেন্স করেও পর্ষদ সভাপতি বলেছেন গত মাসে সম্ভবত।
তো কিছু কথা তো মিলে, এটা তো মানতে হবে, এটা আপনিও মানবেন, এটা যেটা বাস্তব ঘটেছে সেটাই বলছি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে মিলেনি, যেমন নিয়োগটা বলেছেন হবে, উনি আবার বলেছেন বছর দুবার নিয়োগ হবে, সেটা তো হয়ইনি। যেমন 24-এ নিয়োগ হয়েছে, 25-এ এখনও ইন্টারভিউ নোটিশটাই দেয়নি। 25-এ সম্ভবত গ্যারান্টি নিয়োগ হচ্ছে না, কারণ নোটিফিকেশন যদি দেও ইন্টারভিউর জুলাই মাসে নিষ্পত্তি হওয়ার পরে অফিস মামলা, তো ইন্টারভিউ হতে হতে প্রায় 25 সালটা কাটিয়ে দেবে, 26 সালটাও শেষের দিকে চলে যাবে হয়তো। তো 26-এর শেষের দিকের আগে তো নিয়োগ হচ্ছে না, এটা গ্যারান্টি। তো নিয়োগের ক্ষেত্রে তো ওনার কথাটা মিলেনি, কিন্তু টেটের ক্ষেত্রে 21 টেট, 22 টেট, 23 টেট, এটা তো আপনাকে মানতে হবে যে মিলেছে পরপর 3 বছর। এটা কেউ কল্পনা করেনি, আমিও তো কল্পনা করিনি। আমার যখন 21 সালে ডিএলএড করেছিলাম, বললাম 19-21 সেশনে টেটের প্রস্তুতি নেওয়ার কথা, মানে স্যারেরা বলছেন যে টেটের প্রস্তুতি নিতে, কিন্তু ভালো করে ওই যে নেওয়া হয়নি লোকের কথা শুনে, কিন্তু 22 টেট হলো, সেখানে ফলের জন্য খুব একটা ভালো হয়নি। যদি লোকের কথা না শুনে প্রস্তুতি নিতাম, বা অনেকে 22-এ যখন হয়েছিলো 23-এর অনেকে ভাবেন যে 23-এ আর টেট হবে, বা 21 22 পরপর হয়েছে, কিন্তু 21 হলো, 22 হলো, 23ও টেট হলো। এবার 23-এর টেটটা আবার দেখুন কত কঠিন হয়েছে, বিশেষ করে অঙ্কটা, যারা ভালো করে প্রস্তুতি নেয়নি লোকের কথা শুনে। ঠিক সেরকমই যারা এখন ওই লোকের কথা শুনছেন 23 টেট যারা, যে 22-এর সাথে কখনোই মনে হবে না, ঠিক আছে, 22-এর সাথে ইন্টারভিউ হবেই না, এক নম্বর এটা। আবার অনেকে ভাবছেন হয়তো যারা 24 টেট রয়েছেন ওনাদের জন্য বলি, ভাবছেন 24-এ তো হলোই না, 25-এ বলেছে হবে, 25-এও মনে হবে না। কিছু ক্ষেত্রে না মিললেও অন্তত নিয়োগের ক্ষেত্রে যদি নাও মিলে, এইগুলো কিন্তু মিলতে পারে, এটা আমার মনে হচ্ছে। যেমন 24-এর টেটটা 25-এ হবেই, এবং জুলাই মাসে নিষ্পত্তি হওয়ার পর জুলাই যদি নাও হয় আগস্ট সেপ্টেম্বরের মধ্যে নোটিফিকেশান অবশ্যই আসছে। কেন বলছি, দেখুন নোটিফিকেশান আসছে মানে এমন তো না যে চাকরি দিয়ে দিচ্ছে, নোটিফিকেশান আসবে, ফর্ম ফিল আপ হবে, মানে ইন্টারভিউ চলবে। অনেক ক্যান্ডিডেট প্রার্থী রয়েছেন, 2022-এর প্রায় 60-70 হাজার রয়েছেন ডিএলএড TET পাস, 23-এরও পাস করবে কিছু, 23দেরকেও সুযোগ দেওয়া হবে, এটা পর্ষদ সভাপতি বলেছেন, আমি কিন্তু বলছি না, পর্ষদ সভাপতি বলেছেন। আর পর্ষদ সভাপতির কথা কিছু মিলে কিছু মেলে না, সেটা আমি বললাম, প্রত্যেকে আমরা জানি। তো সেক্ষেত্রে 23টাও সুযোগ পাবে, এটাই ধরে চলুন, ঠিক আছে। কারণ যদি নাও দেয় বসতে, আমি ধরে নিচ্ছি যারা বলছেন যে বসতে পারবে না 23রা, সেক্ষেত্রে তো আপনার কিছু করার নেই, কিন্তু আপনি 23 টেট 22-এর সাথে বসতে পারবেন, যেহেতু পর্ষদ সভাপতি বলেছেন, এটা ভেবেই চলুন, তাতে আপনার প্রস্তুতিটা ভালো হবে ইন্টারভিউর। এমন না হয় আপনি লোকের কথা শুনে এরকম ভাবছেন যে হয়তো বসতে দিবে কি দিবে, যদি না দেয়, প্রস্তুতিটা নিলেন না, 22-এর ইন্টারভিউ 23-এ রেজাল্ট দিল, তারপর 22-এর ইন্টারভিউ দিল, সেখানে 23রাও সুযোগ পাচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রস্তুতি ভালো হবে না, আপনি হয়তো চাকরিটাই পাবেন না, ঠিক আছে। তো তাই মানে 2022-এর সাথে ইন্টারভিউতে বসতে পারবে 23রা, এটা ভেবেই চলুন, যেহেতু পর্ষদ সভাপতি বলেছেন, আমি বলছি বলে নয়, পর্ষদ সভাপতি বলেছেন তাই আমি বলছি। কিছু কথা মিলে না, কিন্তু এইগুলো মিলবেই, ইন্টারভিউর সাথে বসতে পারবে 23 টেট বা 24-এর টেটটা 25-এ হবে, এগুলো হবে। কারণ দেখুন ইন্টারভিউ শুরু হবে 26 সালটা হয়তো পুরোটাই কাটিয়ে দিতে পারে, যেমন 21 সালে এবং 17 সাল আর যে 14 সালের টেটটার ইন্টারভিউটা 22 সালটা পুরোটাই, 23 সালটা পুরোটাই ইন্টারভিউ চললো, 24 সালে এসে নিয়োগ দিয়েছে। সেরকম হয়তো নোটিফিকেশন দেবে সেপ্টেম্বর অক্টোবরে, আর সেপ্টেম্বরের পর থেকে ইন্টারভিউর ফর্ম ফিল আপ শুরু হবে। তারপর ধরুন 26 সালটা নিয়োগ, মানে ইন্টারভিউ হতে হতেই সেই শেষের দিকে পৌঁছে যাবে, শেষের দিকে হয়তো নিয়োগ হবে বা খুব বেশি হলে 27 সালকে চলে যেতে পারে। এই কথাগুলো শুনে হাস্যকর লাগবে, আমি এটা বলেই রাখি, প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, এরকম যে কেউ কেউ হাস্যকর লাগবে, বেকার মনে হবে, আমি কি বলছি মানে ভুলভাল বকছি এরকম মনে হবে, তাই ওনাদের কথা বাদ দিন। আপনি যদি 22-23 টেট পাস হন, আপনি এটা ভেবেই চলুন, বিশেষ করে 23 টেট পাস, যে 22-দের সাথে ইন্টারভিউ হচ্ছে, আমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে যদি আমি চাকরিটা পেতে চাই। তাই ওনাদের কথায় কান নয়, লোকে কে কী বললো, কে কী বলছে, ওই সব কথায় পাত্তা না দিয়ে 23দের ইন্টারভিউ 2022-এর সাথেই হবে, এটা ভেবে প্রস্তুতি নিন, তাতে আপনি সুযোগটা বেশি পাবেন।